নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদের সামনে একটা নিরামিষ আলুর দমের রেসিপি নিয়ে এসেছি। আর এই রেসিপিটা খেতে কিন্তু একদম অন্য স্বাদের, আর তৈরিও করব আমি একদম নতুনভাবে। তো যারা যারা এই রেসিপিটা তৈরি করেননি অবশ্যই আমার এই রান্নাটা দেখার পরে একবার বাড়িতে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এই আলুর দমটা খেতে কিন্তু অন্যান্য আলুর দমের তুলনায় অনেকটাই আলাদা। তো তার জন্যে আমি এখানে কি কি নিয়েছি একবার দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে নতুন আলু নিয়ে নিয়েছি, আর এই নতুন আলু দিয়ে কিন্তু আলুর দমটা খেতে খুব ভালো লাগে। আর নতুন আলুগুলো আমি ভালো করে প্রেসারে ধুয়ে কয়েকটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এইভাবে সিদ্ধ করলে কি হয়, আলুর গায়ের যে খোসা বা স্কিন থাকে সেটা কিন্তু খুব সহজেই উঠে আসে। আর দেখতে পাচ্ছেন কত সহজেই উঠে যাচ্ছে। তো এইভাবে কিন্তু সেদ্ধ করে রান্নাটা করলে সেটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো পরপর আমি এভাবে আলুর খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন শুরু করা যাক রান্নাটা। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম খানিকটা পরিমাণে সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল বা সানফ্লাওয়ার দিয়েও করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ। এবারে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে সব কিছু মিশে যায় তেলের সাথে। আমি যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো আমি চাকু দিয়ে মাঝখান থেকে এভাবে দুভাগ করে নিয়েছি, যাতে তেল মশলা ভালোভাবে আলুর মধ্যে ঢুকতে পারে। এবারে আলুগুলো আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব, এই পাঁচ মিনিট মতন ভেজে নেব, যতক্ষণ না আলুটা একটু ভাজা ভাজা বা লাল লাল মতন হচ্ছে। আলুগুলো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো তুলে নিচ্ছি। আর এভাবে কিন্তু ভেজে রান্না করলে আলুর দমের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আলুগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি মশলা করে নেব। মশলার পেস্ট তৈরি করার জন্য এখানে দুটো টমেটো আমি টুকরো করে নিয়েছিলাম, টমেটো দুটো দিয়ে দিলাম। এবারে দিচ্ছি কয়েকটা আদার কুচি, আর দিচ্ছি ছোটো বাটির হাফ বাটি মতো পোস্ত আর কয়েকটা কাজু বাদাম। তো এভাবে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এই মশলার পেস্টটাই কিন্তু মেন উপকরণ। তো পেস্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এভাবে মিহি করে পেস্টটা তৈরি করতে হবে। এদিকে যে কড়াইতে আমার সর্ষের তেল বেঁচেছিল সেই সর্ষের তেলের মধ্যেই আর খানিকটা সর্ষের তেল আমি অ্যাড করে দিলাম। এরপরে এখন দিয়ে দেবো একটা তেজপাতা দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি ছিঁড়ে ব্যবহার করিনি, এখানে গোটাই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি হিং। এই হিংটা ফোড়ন দেওয়ার কারণে কিন্তু আলুর দমের স্বাদটা আরও বেড়ে যাবে। এভাবে হিং দিয়ে ফোড়ন দিয়ে আলুর দম রান্না করলে, আলুর দম কেন নিরামিষ তরকারিও যদি রান্না করা যায়, স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিলাম মশলার পেস্ট। এখন মশলার বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। মশলার বাটির গায়ে যে এক্সট্রা কিছু মশলা লেগে থাকে তো সেগুলো কিন্তু ফেলার কোনো প্রয়োজন হয় না, আমি কিন্তু এভাবে ধুয়ে ব্যবহার করে থাকি। আশা করি আপনারাও তাই করেন। তো এভাবে আমি এবারে মশলাটা একটু কম আঁচে কষিয়ে নেব। যেহেতু পোস্ত আর কাজু বাদাম দেওয়া রয়েছে সেই জন্য একটু অল্প আঁচে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, মানে লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন ধনের গুঁড়ো আর হাফ চামচের একটু কম মতো জিরের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবারে সব কিছু একসাথে কষিয়ে নিতে হবে। আর এই আলুর দমের রেসিপিটা কিন্তু নিরামিষ দিনে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। যারা শনিবার দিন নিরামিষ রেসিপি বা নিরামিষ খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন। কথা দিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এটা অন্যান্য আলুর দমের তুলনায় কিন্তু স্বাদটা অনেকটাই অন্যরকম পাবেন। তো মশলা কষানো হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবারে ভাজা আলু দেওয়ার পরে সব কিছু আবার ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেটা আমি বুঝতে পারছি। আর আপনারা যদি এই রান্নার গন্ধ অনুভব করতে চান বা খেতে চান রান্নাটা, তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই নিরামিষ আলুর দমের রেসিপি। তো যাই হোক, আমি কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। আর আলুর দমের মধ্যে কড়াইশুঁটি দেবো না, এটা তো হতে পারে না। আর যেহেতু নিরামিষ আলুর দম, তো কড়াইশুঁটি কিন্তু এই আলুর সাথে দারুণ জমে যাবে, তাই জন্যে কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। এবারে কড়াইশুঁটি দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। আর গরম জলটা দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়, সেটা যে কোনো রান্নাতেই দেই না কেন আমরা। তো গরম জল দিয়ে দিলাম। এবারে আমি এখানে খুব বেশি ঝোলও করব না, আবার খুব বেশি মাখা মাখাও রান্নাটা করব না। তো এবারে সব কিছু একসাথে আবার মিশিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন ঝোলটা কম বেশি রাখতে পারেন।
ঝোল ফুটতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি এখানে কোনো চিনির ব্যবহার করিনি, যেহেতু কাজু বাদাম দেওয়া হয়েছে, তো আপনারা যদি চান তো চিনির ব্যবহার করতে পারেন। তো রান্নাটা হয়ে এসেছে। এখন আমি ওপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর একটু নেড়ে দিলাম। তো বন্ধুরা, রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি একটু আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তাহলে চলুন রান্নাটাকে পরিবেশন করে দেখাই। বন্ধুরা, রান্নাটা আমি পরিবেশন করে নিয়েছি। রান্নাটা দেখতে যেমন লাগছে, খেতে কিন্তু আরও অসাধারণ হয়েছে। আর আজকে শনিবার দিন বাড়িতে কিন্তু এই রেসিপিটাই আমরা বানিয়ে খেয়েছি। যারা যারা ভাবছেন করে খাবেন তারা কিন্তু আর দেরি করবেন না, অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি ট্রাই করে ফেলুন। আর চ্যানেলে নতুন থাকলে আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। আর যারা আমার পুরনো বন্ধু আছেন তাদেরকেও অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্যে আপনাদের কাছে অনেক আন্তরিক কৃতজ্ঞতা। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের দিন আর একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই, টাটা।